Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফর্টি ওয়ান আজ আমরা দেখে নেব, যা সাতই ডিসেম্বর দু হাজার একুশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়সের প্রয়োজনীয়তা কি? আঠেরো বছর, একুশ বছর, ছত্রিশ বছর না আঠাশ বছর? পঞ্চায়েতের সদস্য হতে গেলে সর্বনিম্ন বয়স হতে হয় একুশ বছর, অপশন বি। লোকসভার এমপি বা বিধানসভার এমএলএ হতে গেলে দরকার হয় পঁচিশ বছর। রাজ্যের বিধান পরিষদের এমএলএ হতে গেলে বা রাজ্যসভার এমপি হতে গেলে দরকার হয় তিরিশ বছর। রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি হতে গেলে দরকার হয় পঁয়ত্রিশ বছর। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিত্বদের মধ্যে কাকে সতেরোশো বাইশ সালে আগ্রার সুবাদারি দেওয়া হয়েছিল? সোয়াই রাজা জয়সিং, সোয়াই রাজা জগৎ সিং, জাহানদার শাহ না শাহজাহান? সতেরোশো বাইশ সালে আগ্রার সুবেদারি পেয়েছিলেন সোয়াই রাজা জয়সিং, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোনটি শ্রীলঙ্কার জাতীয় খেলা? ভলিবল, সাঁতার, ক্রিকেট না ফুটবল? শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো ভলিবল, অপশন এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিত্বদের মধ্যে কে আঠারোশো সত্তর সালে ভারতীয় সিভিল সার্ভিসের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? এন বরণচন্দ্র মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ ঠাকুর, পিঙ্গালি ভেঙ্কাইয়া না বিপিনচন্দ্র পাল? আঠারোশো সত্তর সালে ভারতীয় সিভিল সার্ভিসের প্রথম ভারতীয় সদস্য হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় ভাই। পরের প্রশ্ন, নিচের কোন খেলাটি ইউথ হান্ট কাপ এর সাথে সম্পর্কিত? লন টেনিস, ঘোড়া দৌড়, টেবিল টেনিস না hockey? Youth hunt cup lawn টেনিসের সাথে যুক্ত, অপশন এ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কি দু হাজার কুড়ি সালের নভেম্বরে এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের ম্যানেজিং ডাইরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত হন? V K Yadav, T N Manoharan, Rajiv Kumar Navneet Munot. বর্তমানে এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের এমডি এবং সিইও আছেন নবনীত মুনোত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোন দল পাঁচবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে? Sunrisers Hyderabad, Chennai Super Kings, Kolkata Knight Riders না মুম্বাই ইন্ডিয়ান্স? এটা দু হাজার একুশ সালের প্রশ্ন। দু হাজার কুড়ি সাল পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবারের চ্যাম্পিয়ন ছিল, অপশন ডি হবে উত্তর। কিন্তু দু হাজার তেইশ সাল পর্যন্ত চেন্নাই সুপার কিংসও পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। কলকাতা নাইট রাইডার্স আজ পর্যন্ত দুবার চ্যাম্পিয়ন হয়েছে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বছরে তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো নয়, উনিশশো চৌত্রিশ, উনিশশো বারো না উনিশশো কুড়ি? তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআই প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি সালে, অপশন ডি। এই প্রতিষ্ঠা করেছিলেন এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রয় এবং অবনী মুখার্জি।
পরের প্রশ্ন, Why I am a Hindu বইটির লেখক নিচের মধ্যে কে? শশী থারুর, সত্যার্থ নায়ক, বিক্রম শেঠ না Manmohan Singh? Why I am a Hindu এই বইটি লিখেছেন শশী থারুর, অপশন এ। পরের প্রশ্ন, সতেরোই নভেম্বর দু হাজার কুড়ি সালে অনুষ্ঠিত বারোতম ব্রিক্স সম্মেলনের থিম কি ছিল? বারোতম ব্রিক্স সম্মেলনের থিম ছিল option C, BRICS partnership for global stability, shared security and innovative growth, option C. দু হাজার তেইশের পনেরোতম ব্রিক্স সম্মেলন হয়ে গেল সাউথ আফ্রিকায়। সেখানে থিম ছিল BRICS and Africa partnership for mutually accelerated growth, sustainable development and inclusive multilateralism. মনে রাখবে, বর্তমানে ব্রিক্সের সদস্য সংখ্যা রয়েছে পাঁচজন, পাঁচটি, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে আরও ছটি দেশ যোগ দেবে। তারা হলো Argentina, Egypt, Ethiopia, Iran, Saudi Arab এবং ইউনাইটেড আরব এমিরেটস। এর সাথে ব্রিক্সের সদস্যদের মোট জিডিপির পরিমাণ দাঁড়াবে থার্টি ট্রিলিয়ন ডলার, যা গ্লোবাল জিডিপির টোয়েন্টি নাইন পার্সেন্ট। পরের প্রশ্ন, ড্যাশ থেকে বৈদেহী ডোংরে দু হাজার একুশ সালের জুলাই মাসে মিস ইন্ডিয়া ইউএসএ দু হাজার একুশের মুকুট পেয়েছিলেন? নেভাদা, উইসকনসিন, মিশিগান না কানসাস? মিশিগান থেকে বৈদেহী ডোংরে দু হাজার একুশ সালের মিস ইন্ডিয়া ইউএসএ দু হাজার একুশ হয়েছিলেন। দু হাজার তেইশ সালে মিস ইন্ডিয়া ইউএসএ হয়েছেন মেডিকেলের মিশিগানের মেডিকেল ছাত্রী রিজুল মাইনি। পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর পর্যন্ত ভারতের সংবিধান রচনাকারী গণপরিষদের কতজন সদস্য ছিল? দুশো তিরিশ, দুশো পঁচাত্তর, দুশো পঁয়তাল্লিশ না দুশো নিরানব্বই? দু হাজার সাতচল্লিশ সালের ডিসেম্বর পর্যন্ত দুশো নিরানব্বই জন সদস্য ছিল। মোট সদস্য সংখ্যা ছিল স্বাধীনতার আগে পর্যন্ত তিনশো উননব্বই জন, কিন্তু দেশ ভাগের পর পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানের নিরানব্বই জন কমে যান। তার ফলে গণপরিষদের সদস্য সংখ্যা দাঁড়ায় দুশো নিরানব্বই। পরের প্রশ্ন, নিচের কোন নদীটি আরব সাগরে মিশেছে? কৃষ্ণা, নর্মদা, কাবেরী না গোদাবরী? আরব সাগরে মিশেছে নর্মদা নদী, অপশন বি। বাকি তিনটি নদী অর্থাৎ কৃষ্ণা, কাবেরী, গোদাবরী এই তিনটি পূর্বে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। পরের প্রশ্ন, Indira Gandhi Memorial Tulip Garden, যা এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান, কোথায় অবস্থিত? সিমলা, দেরাদুন, শ্রীনগর না Dharamshala? Indira Gandhi Memorial Tulip Garden এটি শ্রীনগরে অবস্থিত, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোন ভারতীয় শহর কলমকারী চিত্রকলার জন্য বিখ্যাত? বিশাখাপত্তনম, কাকিনাড়া, গোলকুন্ডা না মৌসুলিপত্তনম? কলমকারী চিত্রকলার জন্য বিখ্যাত মৌসুলিপত্তনম, অপশন ডি। পরের প্রশ্ন, স্টেরিওপিসিস হল ড্যাশের সাথে যুক্ত একটি বৈশিষ্ট্য। চোখ, নাক, কান না জিভ? স্টেরিওপসিস এটি চোখের সাথে যুক্ত একটি বৈশিষ্ট্য, অপশন এ।
পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের দু হাজার কুড়ি সালে ভারতের প্রধানমন্ত্রী তার স্বাধীনতা দিবসের ভাষণে নিচের কোনটি ঘোষণা করেছিলেন? Project tiger, project dolphin, project চিতাবাঘ না প্রজেক্ট লায়ন? দু হাজার কুড়ি সালে ভারতের প্রধানমন্ত্রী স্বাধীনতার ভাষণে প্রজেক্ট ডলফিনের প্রজেক্ট ডলফিনের ঘোষণা করেছিলেন। Option B. এই প্রজেক্ট ডলফিন চালু হয়েছিল দু হাজার একুশ সালে। এর উদ্দেশ্য হল নদী এবং মহাসাগরীয় ডলফিন উভয় প্রজাতিকে সংরক্ষণ করা। এই প্রকল্পটি the Ministry of Environment, Forest and Climate Change দ্বারা অর্থায়ন করা হয়। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কখন রাজমাতা বিজয়রাজ সিন্ধিয়ার জন্ম শতবার্ষিকী উদযাপনের জন্য একশো টাকার একটি মুদ্রা প্রকাশ করেছিলেন? প্রধানমন্ত্রী রাজমাতা বিজয়রাজে সিন্ধিয়ার জন্ম শতবার্ষিকীতে একটি মুদ্রা প্রকাশ করেছিলেন বারোই অক্টোবর দু হাজার কুড়িতে। Option D. পরের প্রশ্ন, কোনটি বাজেটের অংশ হিসেবে কৃষিপণ্য পরিবহনের জন্য কোন সালে বাজেটের অংশ হিসেবে কৃষিপণ্য পরিবহনের জন্য কৃষি উদ্যান যোজনা চালু করার ঘোষণা করা হয়েছিল? দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার আঠেরো না দু হাজার কুড়ি? কৃষি উদ্যান যোজনা এটি ঘোষণা করা হয়েছিল দু হাজার কুড়িতে। Option D. পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের প্রথম এবং একমাত্র রাজ্য যা ছাদে বৃষ্টির জল সংগ্রহ বাধ্যতামূলক করেছে? অন্ধ্রপ্রদেশ, মেঘালয়, মিজোরাম না তামিলনাড়ু? ভারতের প্রথম এবং একমাত্র রাজ্য যে রাজ্যে বাড়ির ছাদে বৃষ্টির জল সংগ্রহ বাধ্যতামূলক তা হলো তামিলনাড়ু। Option D. পরের প্রশ্ন, পণ্ডিত সারঙ্গদেবের সঙ্গীতা রত্নাকর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উপর একটি কত শতাব্দীর গ্রন্থ? পঞ্চদশ, একাদশ, ত্রয়োদশ না সপ্তদশ? সঙ্গীতা রত্নাকর এটি হলো ত্রয়োদশ শতাব্দীর একটি গ্রন্থ। Option C. পরের প্রশ্ন, নিচের কোন পাহাড়টি অন্ধ্রপ্রদেশে অবস্থিত? আনাইমালাই পাহাড়, পালকোন্ডা পাহাড়, নীলগিরি পাহাড় না মহাবালেশ্বর পাহাড়? অন্ধ্রপ্রদেশে অবস্থিত পালকোন্ডা পাহাড়। Option B. Anaimalai পাহাড় এটি তামিলনাড়ুতে অবস্থিত। নীলগিরি পাহাড় এটিও তামিলনাড়ুতে অবস্থিত। মহাবালেশ্বর পাহাড় এটি মহারাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্ন, নিচের কোন স্ত্রী মশা ডেঙ্গু ভাইরাসের বাহক হিসেবে কাজ করে? অ্যানোফিলিস, কিউলেক্স, ম্যানসোনাইউস না এডিস? ডেঙ্গু ভাইরাসের বাহক হিসেবে কাজ করে এডিস মশা। Option D. Anopheles মশা ছড়ায় ম্যালেরিয়া, ফাইলেরিয়াসিস ইত্যাদি। কিউলেক্স ছড়ায় জাপানি এনসেফেলাইটিস। এডিস মশা ছড়ায় জিকা, ডেঙ্গু, চিকেনগুনিয়া, হলুদ জ্বর, রিফট ভ্যালি ডিজিজ ইত্যাদি। পরের প্রশ্ন, কোন সালে ভারতের জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন একটি কোম্পানি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল? উনিশশো অষ্টআশিতে, উনিশশো বাহাত্তরে, উনিশশো পঁয়ষট্টিতে না উনিশশো একাশিতে? ভারতের জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন বা জিআইসি কোম্পানি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, অপশন বি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।